নমস্কার, আমি ডাক্তার রিপন সরকার। আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমার এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের রোগ এবং তার সাথে সাথে homeopathic ওষুধ নিয়ে আলোচনা করে থাকি। আপনারা এই ভিডিওগুলো দেখে অবশ্যই উপকৃত হচ্ছেন। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যালার্জিজনিত চুলকানি। দেখুন, এখন প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে, প্রায় গরম পড়ে গেছে, যার জন্য কি হচ্ছে, বড় থেকে শুরু করে বাচ্চাদেরও কিন্তু একটি কমন সমস্যা দেখা যাচ্ছে, সেটা কি চুলকানি। শরীরে চাকা চাকা এবং এক ধরনের ছোট ছোট গুটি আকারে এই র্যাশ এবং চুলকানো দেখা যাচ্ছে, যে চুলকানোগুলো একদমই থামতে যাচ্ছে না এবং প্রচুর পরিমাণে হচ্ছে। এই সমস্যাটা কিন্তু আজকাল আমাদের ক্লিনিকে খুবই বেশি দেখা যাচ্ছে। বিশেষ করে তো আমার ক্লিনিকে আমি এই ধরনের রোগী প্রচুর পাচ্ছি, যে একটু সামান্যতম ধুলোবালি ঝাড়তে গিয়েই অনেকের এই চুলকানি, itching, অর্থাৎ একদম দানা দানা বড় বড় চাকা চাকা হয়ে ফুলে যাচ্ছে। এবং বাচ্চাদের ক্ষেত্রে এক ধরনের চুলকানি দেখা যাচ্ছে, যেরকম চিকেন পক্স, পক্স উঠলে যে টাইপের একটু গোটা টাইপের, সেগুলো চুলকাচ্ছে এবং বাচ্চারা খুবই কান্নাকাটি করছে, বিরক্ত প্রকাশ করছে। তার সাথে সাথে যখনই চুলকাচ্ছে সেখানে কেটে যাচ্ছে, রক্ত এবং রস ঝরছে এবং প্রচুর পরিমাণে হচ্ছে। তার সাথে সাথে যখনই সেই গোটাগুলো গেলে দিচ্ছে, দেখা যাচ্ছে কি সেখানে ওই স্থানটা কালো হয়ে যাচ্ছে। এই সমস্যাটা কিন্তু বাচ্চাদের খুবই দেখা যাচ্ছে। এবং বড়দেরও আরেকটি সমস্যা দেখা যাচ্ছে, সেটা কি যে মানে পুরো শরীরে, গোটা শরীরে ছোট ছোট দানা দানা এতটাই একদম মুখের ভিতর দিয়ে হয়ে যাচ্ছে, পাগলের মতন চুলকাচ্ছে। এসে বলছে যে ডাক্তারবাবু চিরুনি দিয়ে এবং হাতের নখগুলো ব্যথা হয়ে গেল চুলকাতে চুলকাতে। তাহলে এই সমস্যায় যারা পড়ছেন, এই সমস্যায় যারা ইদানিং এই গরমের জন্য ভুগছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা পুরোটা যাওয়ার আগে আপনাদেরকে বলবো যে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে কেটে কেটে দেখবেন না, তাহলে আপনারা অজান্তই থেকে যাবেন। কিছু লক্ষণ এবং সিমটম আছে, তার উপরে বেসিস করে এই মেডিসিনগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তো শুরু থেকে শেষ অবধি স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না, যেন ভিডিওটা শুরু থেকে শেষ অবধি যে কথাগুলো বলছি সেগুলো আপনারা মন দিয়ে শুনতে পারেন। দেখুন, এই যে চুলকানি, এটা কিন্তু একটা বিরক্তকর জিনিস।
শরীরের পোশাক অবধি খুলতে খুলে ফেলতে হয়। তখন কিন্তু এই চুলকালে লজ্জা শরম এগুলো কিচ্ছু থাকে না। তো বন্ধুরা, ভিডিওর বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে, মেডিসিনগুলো জানার আগে আপনাদেরকে বলবো, যদি আমার চ্যানেলে আপনি নতুন এসেছেন, আমার ভিডিওটা আপনারা সর্বপ্রথম দেখছেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যদি আপনারা সেই ঘন্টা মতন বেলটা প্রেস করে অল নোটিফিকেশন করে রাখেন, দেখবেন আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং তার সাথে সাথে কি করবে, আমার ভিডিওটা আপনাকে সর্বপ্রথম শো করাবে। আর ভিডিওটা শোনার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, আপনার পাশাপাশি আরও যেন দুজন উপকৃত হতে পারে। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক। তাহলে দেখা গেল যে বাচ্চা হোক আর বড়দের হোক, হঠাৎ করে আচমকা এত চুলকাচ্ছে যে হনুমান বানরের মতন পাগল হয়ে যাচ্ছে, এরকম চুলকাচ্ছে। দেখবেন বাচ্চাদেরও কিন্তু এটা বিশেষ করে এখন দেখা যাচ্ছে কি হচ্ছে, চাকা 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 মানে গোটা শরীরে ছেয়ে যাচ্ছে, আর বাচ্চা খুব কান্না করছে, অস্থির অস্থির হয়ে যাচ্ছে, আপনি কিছুতেই রাখতে পারছেন না। সেই ক্ষেত্রে আপনার বাড়িতে যদি অ্যাকোনাইট নাপ, এটা দুইশো শক্তিতে রাখবেন। এই অ্যাকোনাইট নাপ আপনারা কি করবেন, সে বাচ্চা যদি হয় তাহলে চামচে করে এক চামচ জলের মধ্যে এক ফোঁটা দিয়ে পনেরো মিনিট অন্তর অন্তর তিনবার খাওয়িয়ে দেবেন। দেখবেন বাচ্চার সেই itching আর তার অ্যালার্জিজনিত যে চুলকানি হচ্ছে সেটা কিন্তু তৎক্ষণাৎ কমে যাবে। এইবার যদি তখন সেদিনকার মতন কমে গেল, তখন কমে গেল, বাচ্চা ঘুমিয়ে গেল, তারপরে নেক্সটে যদি আবার দেখা যায় তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারকে দেখিয়ে নেবেন। আর তা না হলে যদি আমাকে ভিডিও কলে আপনারা কল করেন বা সেই ডিজিজটা সেই বাচ্চাকে দেখাতে পারেন, বা বড়দেরও যদি এই কন্ডিশন হয়, তাহলে আমি কিন্তু এই যে মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করবেন সকাল এগারোটার থেকে বারোটার মধ্যে। তাহলে আপনাদেরকে আমি যেটা করণীয়, কী ওষুধ খেতে হবে আপনাদেরকে জানিয়ে দেব। ঠিক আছে? দেখুন, আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখে থাকবেন যে এই অ্যাকোনাইট বিভিন্ন রোগ রোগের ক্ষেত্রে ইউজ হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধগুলো এরকম যে একটি ওষুধ শুধু যে একটি ডিজিজের উপরে কাজ করবে সেটা কিন্তু না, লক্ষণভিত্তিক ওষুধগুলো দিতে হয় এবং একটি ওষুধের বিভিন্ন কাজ বিভিন্ন রোগের ক্ষেত্রে কিন্তু ব্যবহৃত হয়ে থাকে।
তাহলে আপনারা এটা ভেবে নেবেন না যে ওই ভিডিওতে দেখলাম অ্যাকোনাইট কথা বললো, আবার দেখা গেল মাথা ব্যথার জন্য বা হঠাৎ করে যদি সাডেন অ্যাটাক, অর্থাৎ দেখা গেল শ্বাসকষ্ট হলো তখন অ্যাকোনাইট খেতে বলে, জ্বরের ক্ষেত্রে অ্যাকোনাইট খেতে বলে, তাহলে এখন আবার কেন এই ইচিংয়ের জন্য অ্যাকোনাইট? কিন্তু আপনারা এটা মাথায় রাখবেন যে হোমিওপ্যাথি ওষুধের এত ক্ষমতায় একটা ওষুধ আপনার জীবনকে ফিরিয়ে দিতে পারে এবং একটি ওষুধের লক্ষণ ভিত্তিক মানে বহু কাজ থাকে। তো যে কথাটি বললাম চুলকানি, তখন কিন্তু অ্যাকোনাইট, ঠিক আছে। নেক্সট আরেকটি ওষুধের কথা বলছি। এই যে গরম, দেখা গেল আপনি ঘর ঝাড় দিতে যাচ্ছেন বা একটু ধুলোবালি মানে লাগাচ্ছেন, দেখা যাচ্ছে যখনই আপনি জল হাতাচ্ছেন বা জল দিয়ে স্নান করছেন, তারপরে আপনার মানে বা তার আগেই আপনার হয়েছে যে চুলকানো হচ্ছে এবং এতটাই চুলকানো হচ্ছে যে ফুলে ফুলে যাচ্ছে, একদম ঘামাচির দানার মতন হচ্ছে এবং আপনি ছটফট করছেন, যত চুলকাচ্ছেন তত বেরোচ্ছে শরীরে, যত চুলকাচ্ছেন তত শরীরে বের হচ্ছে। এটা শুধু বড়দের ক্ষেত্রেই বলছি না, বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু এই লক্ষণটি দেখা যায়। দেখা যায় অনেকেই ভাবেন যে হয়তো ধুলোবালি লেগেছে, স্নান করিয়ে দিলেই বা তাকে যদি স্নান করানো যায় তাহলে কমে যাবে। আপনি দেখলেন যে স্নান করানোর পরেও আরও বেশি বেশি উঠছে, কারণ ঠান্ডা জলে আরও অ্যাগ্রাভেশন, অর্থাৎ ঠান্ডা জলে আরও বেড়ে যাচ্ছে। আর দেখা গেল সেই চুলকানির জন্য শরীরটা হিট হয়ে গেল, জ্বর জ্বর ভাব মনে হলো, মানে কিছুতেই বসে থাকতে পারছেন না। হিটে যখন আবহাওয়াটা লাগাচ্ছেন তখন হয়তো একটু মানে যখন শরীরটা উত্তপ্ত হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে বা একটু হাওয়া লাগছে, কমে যাচ্ছে, তখন কিন্তু একটি ঔষধ, সেটা হচ্ছে রাস্টাক্স। এই রাস্টাক্স যদি বড়রা হয় তাহলে ডাইরেক্ট এক দুই ফোঁটা জিহ্বায় দিয়ে পনেরো মিনিট অন্তর অন্তর খেয়ে নেবেন। আর যদি বাচ্চা হয় তাহলে কিন্তু চামচে করে জল নিয়ে বা এক কাপ জলের মধ্যে এক ফোঁটা ফেলে দিয়ে সেই কাপ থেকে এক চামচ করে বাচ্চাকে খাওয়াই দেবেন। তো অ্যাকোনাইট কিন্তু ওই বড়রাও খাবে, ছোটরাও খাবে। বড় ছোটরা যেভাবে বললাম, আর বড়রাও কিন্তু একদম ডাইরেক্ট জিহ্বায় দিয়ে পনেরো মিনিট অন্তর অন্তর এক দুই ফোঁটা করে খেতে পারে, ঠিক আছে। নেক্সট আরেকটি ওষুধ, সেটা হচ্ছে আর্সেনিক অ্যালবাম।
এই আর্সেনিক অ্যালবামের লক্ষণ কী পাবেন? সেই রকমই বললাম না যে হনুমান বা বানরের মতন একদম চুলকাচ্ছে, মুখে টুকে হয়ে যাচ্ছে এবং ছোটো ছোটো দানা দানা র্যাশ র্যাশ বের হচ্ছে, এত চুলকাচ্ছে যে ত্বকগুলো একদম ড্রাই হয়ে যাচ্ছে, আর এত চুলকাচ্ছে যে আপনি যদি তেলও দেন সেটা শুকিয়ে যাচ্ছে। আর আপনি যদি একটু ক্যারেক্টারটা বাচ্চা হোক আর বড়রা হোক, যদি একটু ফেস্টিডিয়াস অর্থাৎ খুঁতখুঁতানি ভাব বা এইরকম চুলকাচ্ছে যে আপনার শরীরে জ্বালা শুরু হয়ে গেছে, জ্বালা মনে হচ্ছে যে লঙ্কা বাটা বা আগুনে পুড়ে যাওয়ার মতন জ্বালা শুরু হয়ে গেছে, বার্নিং সেন্সেশন, এইরকম ক্ষেত্রে আপনারা আর্সেনিক অ্যালবাম তিরিশ শক্তিতে খাবেন, এক দুই ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে পনেরো মিনিট অন্তর অন্তর খাবেন। আর আরেকটি কথা, বাচ্চারা যদি হয় তাহলে ওই কাপের মধ্যে এক কাপ জল নেবেন, সেখানে এক ফোঁটা দিয়ে চামচে করে এক চামচ করে পনেরো মিনিট পর পর খাওয়াই দেবেন, দেখবেন ঠিক হয়ে গেছে। লাস্ট একটি ওষুধ, যেটা আশা করি আপনারা কোনো ভিডিওতে পাবেন না, যে ধরনের চুলকানি হোক না কেন, এই ওষুধটি আমি আমার ক্লিনিকে ব্যবহার করে দুর্দান্ত রেজাল্ট পাই। বড় বড় ডাক্তার দেখিয়ে আসে, ব্যাঙ্গালোর ভেলুর অবধি দেখিয়ে আসে এই চুলকানির জন্য। ঠিক যেরকম পক্স উঠলে গোটা গোটা মতন দানা দানা, যেটা আমি বললাম যে সেই মাথাগুলো যখন ই করে অনেক যন্ত্রণা হয়, কষ্ট হয়, বাচ্চাদেরও হয় এবং বড়দেরও, বেশিরভাগ বাচ্চাদের ক্ষেত্রে এটি দেখা যায়। যখন সেই গোটাটা চুলকিয়ে দেয় সেখান থেকে কি হয়, গোল হয়ে কালো হয়ে যায়, রাউন্ড হয়ে কালো হয়ে যায়, আবার আর এক জায়গায় হয় এরকম বড় বড় দানা দানা, যেরকম পক্স উঠলে হয়, এই ধরনের চুলকানি। এবং এতটাই চুলকাচ্ছে যে তার মানে বাচ্চাকে আপনি স্থির রাখতে পারছেন না, এত itching, এত চুলকানি, রাত্রিতে ঠিক মতন ঘুম পারে না, পায়ের তলায় হাতের তলায় দেখবেন এক ধরনের মনে হয় যে কিছু সুচ ভরা আছে, এরকম চোক্কা চোক্কা টাইপের চুলকানো। সেই ক্ষেত্রে একটি আপনারা ওষুধ ব্যবহার করবেন, যেটা অনেক ডাক্তারবাবুরা এই ওষুধটি ইউজ করেন, মানে করে থাকেন না, কিন্তু আমি এই চেম্বারে যদি আমি দেখা গেল যে পঞ্চাশ জন রোগী দেখেছি, তার মধ্যে মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ জন রুগীর বা চল্লিশ জন রুগীরই কিন্তু এই চুলকানি ঠিক হয়ে গেছে। সেটা কি ওষুধ? ম্যালেন্ড্রিনাম। এটা কিন্তু পক্সের ক্ষেত্রেও যদি পক্সের ক্ষেত্রেও এই ওষুধটি ব্যবহৃত থাকে হয়ে থাকে। তো এই ম্যালেন্ড্রিনাম ওষুধটি দুইশো শক্তিতে খেতে হবে, সেটা বাচ্চা হোক আর বড়দের হোক, দুইশো শক্তিতে যদি এই ওষুধটি এক দুই ফোঁটা করে খেতে পারে, এই ওষুধটি আপনারা তিন দিন খেয়ে বাদ দিয়ে দেবেন, আর খেতেই হবে না। দেখবেন আপনার চুলকানি, তারপরে সেই বড় বড় দানা দানা যে পক্সের মতন হয়ে আছে, মনে হচ্ছে যে ত্বকের ভিতরে কিছু সুচ ভরা আছে, এরকম চোক্কা চোক্কা টাইপের, চুলকালেই সেখানে কালো হয়ে যাচ্ছে এবং আর একটি জায়গায় হয়ে যাচ্ছে। সেই চুলকানির ক্ষেত্রে কিন্তু এই ম্যালেন্ড্রিনাম দুইশো শক্তিতে যদি আপনারা খেতে পারেন, দেখবেন আউটস্ট্যান্ডিং রেজাল্ট হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। পরবর্তী ভিডিও আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে, নমস্কার।